একজন চঞ্চল চৌধুরী আবার তৈরি হবে, একজন জয়া আহসান আবার তৈরি হবে। যে বাদ সবাই, যারা যারা আওয়ামী লীগ করতো সব শিল্পী বাদ, যে শিল্পীদেরকে সরকার খালি কাছে টানে, কাছে টানে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম দিকে দেশের বেশিরভাগ সেলিব্রিটিদের ছাত্রদের পাশে নীরব সমর্থন থাকলেও প্রকাশ্যে বা সোশ্যাল মিডিয়াতে মুখ খোলেনি বেশিরভাগ।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা সবাই তো দেখলেন। তো আমি শর্টকাটে দুইটা কথা বলি আর কি। এর কথা আরও একবার বলছিলাম আমি লাইভে, যে আবার নতুন করে আসলাম, ওর ভিডিওটা নিয়ে আমি কথা বলার একটু খুব শখ ছিল আর কি, হাউস ছিল, এই কারণে মানে কথা বলতে আসলাম আপনাদের মাঝে। দেখ, এই শাহরিন আজিম জয় এই এটিএন বাংলার কাজ করে বা আগে নাটক করছে, ছবি করছে, নায়ক ছিল, যাক ওর পেশা যেটা যেটা আলহামদুলিল্লাহ, ওর কাজ আমার কোনো সমস্যা নেই। এখন কথা হলো ইন্দুরের গাথা থেকে বাইরে এসে কিছু কিছু ভিডিও করতেছে, ছাড়তেছে এই হারামজাদারা, ছাড়াবার কথা না, এদের মধ্যে কোনো নত নাই কোন, ঠিক আছে? খালেদা যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা যে দে আর তারা নিয়ে দে, আজ থেকে 2-3-4 বছর আগে আগুন লাগলো মহাখালীতে, একটা নাহিদ ছেলে না কি একটা ছেলে জাহিদ, ওদের পানির পাইপ ধরে আসলো, যে ভাইরাল হয়েছিল ছেলেটা, ওই ছেলেটারে অনেকগুলো টাকা করে পুরস্কার দিয়েছিল। ওই ছেলেটাতে যে না শাহরিয়ার নাজিম হারামজাদা যে এটিএন বাংলা চ্যানেল আইনা দে, ওর ছেলেটা যে বলছিল যে আমি আমার যে উপহারের টাকাগুলো আমি ফেরত দেবো, কেন? যে সাবেক প্রধানমন্ত্রী আসলে খালেদা জিয়া, সে ইতিমের টাকা খাইছে, এই কারণে আমি খাবো না। ওই কথাটা ওই ছেলের না, ছেলের ছিল না গোল। এই শাহরিয়ার নাজিম এই হারামজাদা আছে না, এই হারামজাদা শিখাই দিছে, ওই ছেলে বলছে। এখন শাহরিয়ার নাজিম রে কে কইছে এটা সবাই জানে। এখন কথা হলো, আমার কথা হলো ভাই, এইসব হারামজাদারে যে জায়গায় পাইবেন জুতা দিয়ে পিটাইতে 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 দাঁত ফালাই দেবেন এইসব হারামজাদারে, ঠিক আছে? যারা সরকারের চামচামি করে বা এখন আছে আবার চামচামি করবো, সামনে যারা চামচামি করবে, এইসব হারামজাদা আছে না, যারা নায়ক নায়িকা আছে বা শিল্পী আছে, যারা সরকারের চামচামি করবো, 18 কোটি মানুষের চামচামি না করে, দেশের চামচামি না করে সরকারের চামচামি করবো, যে ওগুলো জুতা দিয়ে পিটাইতে পিটাইতে দাঁত ফালাই দেবেন এইসব হারামজাদা করে, ঠিক আছে? যাক, ভালো থাকবেন। আমার এই কথাগুলো সবাই আছে না, সবার কাছে শোনাই দিবেন। আমার কথা কীভাবে শোনাই দেবেন আপনাদের কাছে দায়িত্ব দিলাম। ভালো থাকবেন। আমার কথা যদি ভুলে থাকে মাফ করে দিবেন। আর এই হারামজাদারে যে জায়গায় পাবেন, শাহরিয়ার নাজিম জয় এই হারামজাদারে জুতা দিয়ে পিটাইতে পিটাইতে দাঁত ফালাই দেবেন হারামজাদারে। দুই মুখা সাপ, সরকার আসলে, যে কোনো সরকার আসলে চামচামি করে হারামজাদা। এর কোবাই না, এরে না কোবাইলে অন্য অন্যগুলো ঠিক হইবে না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আর আপনারা রাজনীতি করেন, রাজনীতি কোনো সমস্যা নেই, আপনারা স্বতন্ত্র থেকে করেন, সমস্যা নেই, কোনো দলীয়ভাবে রাজনীতি আপনারা করেন না, ঠিক আছে? আপনাদের কাছে অনুরোধ। আর যারা আসছিলেন আন্দোলনে, যারা প্রতিবাদ করছেন, তাদের আমি ফুলের মালা দিই, নায়ক নায়িকা শিল্পী যারা আসছেন তাদের ফুলের মালা সারা জীবনে ইনশাল্লাহ আমরা দিব। ভালো থাকবেন, খোদা হাফেজ।